নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সন্ধ্যাবেলার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি ছেলের আবদারে। তো দেখুন, আমার কাছে চিকেন ছিল না, অল্প কয়েকটা চিকেনের পিস ছিল, তো এরকম পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো, পুরো কেএফসি চিকেনের মতন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন, আমি সবগুলো আগে এইভাবে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো আমি নিয়ে নিলাম। সবগুলোই আমি একই সাইজে এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর একটু বেশি থাকলে ভালো লাগতো, কিন্তু আমার ছেলে যেহেতু পছন্দ করে, অল্প একটু ছিল, তো সেটা দিয়ে আমি বানানোর চেষ্টা করব। তো প্রথমে দেখুন, চিকেন তো নিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুসারে পরিমাণ মতন হচ্ছে লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। আপনারা চাইলে আদা গুঁড়ো রসুন গুঁড়োও দিতে পারেন, ওগুলো যে প্যাকেট কিনতে পাওয়া যায়। ঝালের জন্য দিয়ে দেবো গোলমরিচ পাউডার, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে অরিগ্যানো একটু দিয়ে দিলাম, এটা ফ্লেভারটা খুব ভালো আসবে। আর যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে একটু লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, কিন্তু আমি লেবুর রস দিলাম, তার ফলে টেস্টটা খুব ভালো আসবে, স্বাদটাও খুব ভালো হবে। আর দিয়ে দেবো একটু সাদা তেল। এরপরে হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় খুব কম, সেই জন্য আমি 10 থেকে 15 মিনিটের মতনই রাখবো। তো চলুন আগে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি ম্যারিনেট করে রেখে দিই। 10-15 মিনিট বাদে আপনাদের কাছে ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন, খুব ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট আমি রেখে দিই রেস্টে। তো দেখুন, এরপরে ওটা আমি রেস্টে রেখে দিয়েছি। তো তার আগে দেখুন, আমি একটা ডিম ফাটিয়ে নেব এখানে। তো দেখুন, ডিমটা আমি ফেটাবো। এরপর এর মতো আমি দিয়ে দিলাম, ডিমটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হচ্ছে অল্প একটু কর্নফ্লাওয়ার, আর অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেবো। আর আজকে আমাকে হেল্প করছে আমার ছেলে।
এই দেখুন, আমার ছেলে আজকে অ্যাসিস্ট্যান্ট হয়েছে আমার রান্নার কাজে, আমাকে সাহায্য করছে।
তো দেখুন, এখানে আমার ডিমের ব্যাটারটাও রেডি আছে। এরপরে কোট করার জন্য একটা পাউডার তৈরি করব। তো কী দিয়ে সেটাই দেখাবো। নিয়ে নিলাম হচ্ছে ময়দা, আর নিয়ে নেব কর্নফ্লাওয়ার। যে পরিমাণ ময়দা নেব সেই পরিমাণই কর্নফ্লাওয়ার নেব। আমার কাছে যেহেতু চিকেনের পরিমাণটা খুব কম আছে, তো সেই জন্য খুব অল্পই লাগবে, বেশি দরকার নেই। দিয়ে দেবো গোলমরিচ পাউডার, অল্প একটুখানি আদা, অল্প একটুখানি রসুন। এটা আমি বাটা দিলাম। আমি বললাম আগে আপনাদের কাছে যদি মানে গুঁড়ো কিনতে পাওয়া যায় পাউডার, সেটা যদি ব্যবহার করেন ভালো। আর এর মধ্যে দিয়ে দেবো আরেকটু অরিগানো। এরপরে আমি দিয়ে দেবো একটু কর্নফ্লেক্স, পরিমাণ মতন দিলাম। এরপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে একটু মেখে নেব। আর আমি লবণটা স্কিপ করে গিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন কোট করার জন্য আমার একদম পাউডারটাও পুরো রেডি হয়ে গেছে। তো দেখুন তিনটে জিনিসই আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখানে চিকেন, এখানে আমার ব্যাটারটা রয়েছে ডিমের, আর এখানে আমার কোট করার জন্য যে পাউডারটা তৈরি করে নিয়েছি সেটা। তো চলুন পরের স্টেপে যাওয়া যাক। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে দেখুন আমি এখান থেকে চিকেনটা নেব, নিয়ে যে ডিমের যে ব্যাটারটা আমি ইয়ে করেছিলাম তার মধ্যে আমি এইভাবে একে একে, তো এই দেখুন চিকেনটা নিলাম। এরপরে এই যে এখানে যে আমি যে পাউডারটা তৈরি করে রেখেছিলাম এইভাবে নেব। নেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে এরকম এরকম করে নিয়ে নেবো, তাহলে খুব ভালোভাবে কোট হয়ে যাবে। এরপরে একে একে আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। তো চলুন এক হাতে ধরে যেহেতু হচ্ছে না, আমার ছেলেকে ধরতে বলেছি, ও অতটা ঠিক করে পারছে না, তো আগে আমি করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন এখানে অনেকগুলোই দিয়ে দিয়েছি। আর যেহেতু ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কোট করেছি, তো দেখুন তেলটার কি অবস্থা। আর ছেলে যেহেতু বাচ্চা মানুষ, তবু অনেকটাই চেষ্টা করে বা হেল্প করে আমাকে। তো আমি বললাম ঠিক আছে তুমি সরো, আমি করে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো চলুন এবার লাল লাল করে আগে ভেজে নিই। তো দেখুন এগুলো ভাজা হচ্ছে, আর আমার ছেলেকে একটা তুলে দিয়েছি, দেখুন ও কি বলে। ভালো লাগছে বাবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, গরম ঠিক আছে খাও। তো গরম জিনিস এমনি খেতে পারে না, গরমটা দিয়েছি। তো চলুন আগে ভেজে নিই, তারপরে ফিরে আসছি, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে না হলে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার এইগুলো দিয়েছি, তবে তেলটার অবস্থা ভীষণ খারাপ, যদিও একটু থেকে থাকে, এটা ব্যবহার করা যাবে না, ফেলে দিতে হবে। তো চলুন আগে সবগুলো ভেজে নিই। তো দেখুন বন্ধুরা একবারে রেডি করে নিয়েই তারপরে আপনাদের কাছে এসেছি। তো বন্ধুরা দেখুন পুরো কেএফসি চিকেনের মতন একদম লাগছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার KFC chicken fry কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন টাটা, আবার দেখা হচ্ছে পরে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন।